বিজেপি শাসিত রাজ্যে বাংলা বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কোন স্বার্থে মোদী সরকার জবাব চাই, জবাব দাও। বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করতে দিচ্ছি না, দিব না। জয় বাংলা, জয় বাংলা। মোদি হটাও, বিজেপি হটাও, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই গতকাল মেয়র রোডে সেনাবাহিনীর দ্বারা স্টেজ করা হলো, কোন স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও। গতকাল মেয়র রোডে বিজেপি স্টেজ খোলা হলো, কোন স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও। বাঙালিদের উপর অবমাননা মানছি না, মানব না। লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম। মমতা ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। লড়াই, বন্দে মাতরম। বাংলার জনগণমন অধিনায়িকা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জির লড়াই করো, আমরা তোমার সাথে আছি। মমতা ব্যানার্জির লড়াই করো, আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম, জয় বাংলা। মমতা ব্যানার্জির লড়াই করো, আমরা তোমার সাথে আছি। মমতা ব্যানার্জির লড়াই করো, আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
যে গতকাল মেয়ো রোডে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের একটা মঞ্চ বাঁধা ছিল। প্রত্যেক শনিবার এবং রবিবার ওই মঞ্চে তৃণমূল কংগ্রেসের যে ফ্রন্টাল অর্গানাইজেশন আছে, মহিলা তৃণমূল কংগ্রেস আছে, ছাত্র আছে, যুব আছে, আইএনটিটিইউসি আছে, সবাই এরা বাড়ি বাড়ি ওই মঞ্চে গিয়ে প্রতিবাদ সভা করতেন। প্রতিবাদটা কিসের? বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাংলাকে, বাংলা ভাষাকে যেভাবে অপমান করা হচ্ছে তার বিরুদ্ধেই ওখানে প্রতিবাদ মিছিলের আয়োজন হতো, অবস্থান হতো। গতকাল আমরা হঠাৎ দেখলাম সেনাবাহিনী, যে সেনাবাহিনীর কাছ থেকে দুদিনের পারমিশন নেওয়া ছিল শনিবার রোববারে, সেই সেনাবাহিনী নিজে গিয়ে মঞ্চটা খুলছে, আমরা টিভিতে দেখছি। আজ পর্যন্ত কিন্তু এরকম দৃশ্য আমরা দেখিনি। আমাদেরও অনেকদিন রাজনীতি করা হয়ে গেছে। সেনাবাহিনী দিয়ে মঞ্চ খুলবে, সেনাবাহিনী যদি কোনো মনে করতো যে মঞ্চটা বেআইনি আছে বা দুদিনের পারমিশন আছে তারপরে মঞ্চ থাকতে পারে না, তত সেনাবাহিনী দলের নেতৃত্বকে বলতে পারতো যে আপনাদের মঞ্চটা বেআইনি আছে, আপনার দুদিনের পারমিশন আপনাদের নেওয়া আছে, শনিবার রোববার, সোমবারে আপনাদের পারমিশন নাই। দেখুন, প্রত্যেক শনিবার রোববার ওখানে প্রতিবাদ মিছিল হবে, ওখানে অবস্থান হবে প্রত্যেক শনিবার রোববার। প্রতি শনিবারে সকালে মঞ্চ বাঁধো আর রোববারে সন্ধ্যাবেলা মঞ্চ খুলে নাও, এটা সম্ভব হয় না। কারণ প্রত্যেক শনিবার রোববার তো ডাক দিয়েছেন মিছিলে। কিন্তু যেভাবে কালকে সেনাবাহিনী দিয়ে মঞ্চটা খোলানো হলো, সঙ্গে সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে উপস্থিত হয়েছিলেন। সেখান থেকে উনি ডাক দিয়েছিলেন যে আজকে যে নির্লজ্জ ঘটনাটি ঘটালো সেনাবাহিনী, উনি পরিষ্কার বলেছেন যে সেনাবাহিনীকে আমরা সম্মান করি, কিন্তু সেনাবাহিনী তো নিজে যায়নি ওখানে খুলতে। সেনাবাহিনীকে দিয়ে যেভাবে খোলানো হলো, সেই ঘটনার প্রতিবাদ করতে গিয়ে আজকে উনি ডাক দিয়েছেন যে গোটা রাজ্যে প্রতিবাদ মিছিল হবে। সেই হিসাবে আমরাও এখানে আপনাদেরকে দেখেছি। আমরা আজকে এখানে বাস টার্মিনাস থেকে নিয়ে চৌরঙ্গি মোড় ঘুরে এসে আমরা এখানে প্রতিবাদ মিছিল করে এখানে অবস্থান ধর্মঘটটা আমরা করছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।